সংগঠিত হওয়ার লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। আমরা আমাদের নিকটে হিন্দু যুবক কর্তৃক মুসলিম নারীদেরকে ধর্ষণ করা হয়েছে, ভারতে পাচার করা হয়েছে। আমাদের এর জন্য কোনো উদ্যোগ না নেই, আমাদের সম্মুখে আরো বড় কোনো পদক্ষেপ, বড় কোনো শাস্তি আমার জন্য অপেক্ষা করতেছে। সম্মান বছরের নারীকে ধর্ষণ করা হলো, তেরো বছরের মেয়েটাকে ধর্ষণ করার পরে পুলিশের কাছে যখন জবাবদিহিতার জন্য করতেছিল, এটা প্রেমের একটা প্রেম ঘটিত একটা বিষয়, এটা আমাদের কোনো বিষয় নয়। আপনাদের যথার্থ বলে চিলড্রেন অ্যাক্টের দু হাজার তেরোর ধারা অনুযায়ী, প্যানেল কোডের three seventy five three seventy six এর ধারা অনুযায়ী ওই মেয়েটা যদি আঠারো বছর রেখেছি পুলিশের নিকটে সেটা কেস করতে যাওয়া হলো, জবাব দিতে চাওয়া হলো, তারা উৎসাহিত করেছে। আমি বলে দিতে চাই, এটা শুধুমাত্র আজকের আজকের কার্যনির্বাহী নয়, হবে জনগণকে সচেতন করতে হবে। ভাগুয়া ল্যাপটপ হিন্দুত্ববাদী যে অগ্রাসন, এ গণসচেতনতা তৈরি করার মাধ্যমে কোনো মত নয়, কোনো এগিয়ে যেতে হবে। আরেকটু কথা না বললে নয়, যখন কোনো অন্যায় হয় আমাদেরকে বলে মব সন্ত্রাস করা হচ্ছে। তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, আমার বোনকে ধর্ষণ করা, আপনারা তো নিজেরা সেটা ফটোগ্রাফ করবেন, প্রিন্ট করবেন, নিজের সমাজে, নিজের গ্রামে গঞ্জে করবেন। আপনারা প্রতিরোধ করেন নৈতিকভাবে, আপনারা প্রতিরোধ করেন গ্রামের ন্যায্য সংগতির মাধ্যমে, ওলামায়ে কেরামের পরামর্শের মাধ্যমে, ওলামায়ে কেরামের সহ বাংলাদেশের প্রত্যেকটি সমাজের কুসংস্কারকে দূরীভূত করার জন্য সকলকে প্রতিরোধ। ভারতের যেই দায়বদ্ধতা বাংলাদেশকে ক্যান্টনমেন্টে পরিণত করেছে, তারই একটা ফসল আমরা দেখেছি। দীর্ঘ সতেরো বছর ধরে হাসিনা হাসিনা রেজিম যেভাবে ভারতে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের প্রশাসন, আমাদের সেনাবাহিনী, আমাদের বিজিবি, আমাদের পুলিশ, আমাদের সমস্ত জায়গা এই হাসিনা রেজিম দখল করেছে ভারতের প্রেসক্রিপশনে। তারই একটা নিদর্শন আমরা দেখতে পেরেছি ইসকন আর এস এস এর যেভাবে অগ্রাসন করার অগ্রাসনে আমাদের বাংলাদেশকে চাপটে মেরে ধরে রেখেছে। আমি বলে দিতে চাই, আজকের ইন্টারিম চুপ রয়েছে। আমি বলে দিতে চাই, আজকের প্রশাসন চুপ রয়েছে। যদি আপনি জনগণ যদি সতর্ক না হন, আপনি জনগণ যদি মাথা উঁচু করে না দাঁড়ান, আরেকটা জুলাই জুলাই বিপ্লবের অপেক্ষা যদি আপনি না করেন, জেনে রাখেন আপনার বোনকে ধর্ষণ করা হবে, আপনার স্ত্রীকে ধর্ষণ করা হবে, আপনাকে আটক করে আপনার সামনে আপনার স্ত্রীকে ধর্ষণ করা হবে। এটা খুব।